নমস্কার সবাইকে, আমার নতুন একটি ব্লগে সবাইকে আবার একবার স্বাগত জানাই। তো তোমরা অনেকেই আমার ছবি বা ভিডিও দেখে বুঝতে পেরেছিলে আমি পুরী গিয়েছিলাম। তো আজকে আমরা গিয়েছিলাম ধবলগিরি, যাকে আমরা ধৌলিগিরি বলেও জানি। বেশ কয়েকটি সিঁড়ি পেরিয়ে আমরা পৌঁছে গেছিলাম মন্দিরে। আর এই সিঁড়ির চারপাশে অনেক ধরনের মূর্তি, বাচ্চাদের খেলনা, তারপরে টুকটাক খাওয়ার জিনিস, জুস, এইসব দোকান নিয়ে বসে আছে। এই যে দেখো আমাদের সামনে সাদা ধপধপে ধবলগিরি মন্দির। আর এইদিকে দেখো আমার ননদ কি বলছে। দেখো আমার ননদ, আমার ছেলে, হাজব্যান্ড আর এই যে আমাদের জামাই। এরপর কয়েক ধাপ সিঁড়ি পেরিয়ে আমরা মন্দিরের সাইড ভিউ দেখার জন্য এসে গিয়েছিলাম। সিঁড়ি দিয়ে ওঠার প্রথমেই এই সুন্দর বুদ্ধ মূর্তিটা আমরা দেখতে পেয়েছিলাম। তো এখানে কয়েকটা আমরা ফটো শ্যুট করে নিয়েছিলাম। এই মন্দিরের সঙ্গে আরেকটা মন্দির আছে, একটু দু তিন মিনিট হাঁটার পর আমরা ওই মন্দিরে পৌঁছে গেছিলাম। এই দেখো এই মন্দিরটি, এই মন্দিরটি হচ্ছে ভোলেনাথের মন্দির। আর এই যে দেখো এখানে প্রসাদ বিক্রি হচ্ছে। পুজো দেওয়ার পরে এখান থেকেও অনেকজন প্রসাদ নিয়ে যায়। এই দেখো আমরা মন্দিরের ভেতরে চলে এসেছি। কিছুক্ষণ লাইন দিয়ে দাঁড়ানোর পরে আমরা প্রণাম করি ভোলে বাবাকে। তারপরে আমাদের হাতে চরণামৃত দেয়। তারপরে বামুন মশাই এখানে আমাকে দেখে হাসছেন, আমি ভিডিও করছি বলে, বলে করে নাও, কোনো ব্যাপার নয়। তারপরে আমিও প্রণাম করি। উনি বলছিলেন যে ছেলের নাম করে তোমার মনে যা আসে দিয়ে দাও। দিয়ে আমাদের ঠাকুর দর্শন করার পরে আমরা বেরিয়ে এসেছিলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। আর পরের ভিডিওতে দেখা হচ্ছে। বাই।